তোমার শহরটা কি এখনো আগের মতো আছে? সেই চেনা রাস্তা, সেই ছোট্ট গলি, যেখানে আমি একদিন হেঁটে গিয়েছিলাম আর ফিরিনি কোনোদিন। সেই জায়গাটাতেই মনে আছে, তোমার দিকে তাকিয়ে প্রথমবার কেমন যেন থমকে গিয়েছিলাম আমি। ভেবেছিলাম এটাই বুঝি ভালোবাসা। সন্ধ্যা নামলে শহরটা এখনো কি লাল হয়ে ওঠে, নাকি শুধু আমি বদলে গেছি, তাই সব কিছুই অচেনা লাগে? সেই স্কুল বিল্ডিংটা এখনো আছে, আমার সেই ক্লাসরুম, আমার সেই বেঞ্চ, সব হয়তো আগের মতোই দাঁড়িয়ে, শুধু সেখানে আজ আর আমি নেই। শহরটা বদলায়নি, আসলে আমিই বদলে গেছি। চাওয়া পাওয়ার হিসাব, সময় না থাকার ব্যস্ততা আর কিছু অসমাপ্ত গল্প পেছনে ফেলে চলে এসেছি। তবু আজও যখন চোখ বন্ধ করি, শুধু তোমার শহর না, আমার ছোটবেলা, আমার স্বপ্ন, আমার ভালোবাসা সব একসাথে ফিরতে চায়। তোমার শহরটা আসলে একটা জায়গা না, ওটা একটা অনুভব, একটা সময়, একটা আমি, যেটা কোথাও হারিয়ে গেছে, আবার কোথাও রয়ে গেছে ঠিক আগের মতোই। তোমার শহরটা আজও আমার ভেতরে বেঁচে আছে।